চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া। চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, দুনিয়াদারির মহাব্বতে পড়িয়া আল্লাহ রসুল সবই গেলাম ভুলিয়া, আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া। চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, বড় বাড়ি বড় ঘর রাখিয়া, 3.5 হাত জায়গায় রবে পড়িয়া। কারবা বাড়ি কারবা ঘর কারবা কি, যখন চলিয়া যাবে তোর প্রাণ পাখি, পাখি যখন ফাঁকি দিয়া চলিবে, সোনার দেহ মাটিতে পড়ে রইবে। আমি কি করিলাম এ দুনিয়ায় আসিয়া। চিন্তা করে দেখ রে মন ভাবিয়া।
যাক ভাই, বাবাদের যে সন্তানকে ওসিয়ত করতে হতো, কি কি ওসিয়ত করলে সন্তান ঠিক আদর্শবান হতো, কোরআনের আয়াত 4-5টা থেকেই গেল, হলো না? বাচ্চাগুলোকে ছোট থেকে কি করে আল্লাহ রসুল শিক্ষা।